হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Professor Doctor A K M Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital, এটা ধানমন্ডি মেইন রাস্তার উপরে সাত মসজিদ রোডে, ঈদগাহ মসজিদ এবং আলমাস কেএফসির উল্টো দিকে এবং পনেরো নম্বর বাস স্ট্যান্ডের সাথে। তো আপনি জানেন আমরা তিরিশ বছর যাবৎ ColorectalSurgery করি। আমাদের সাথে একজন পেশেন্ট আছেন, মিসেস সাহারা খাতুন, ওনার বয়স পঁয়ষট্টি বছর যাবৎ। উনি উনিশশো নব্বই বিরানব্বই সন থেকে ওডিএসে ভুগতেন, অর্থাৎ অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিনড্রোম বা পায়খানা ক্লিয়ার হয় না, পায়খানা কোতাকুতি করা লাগে, ওষুধ খায় পায়খানা করা লাগে, মলদ্বারের ভিতরে আঙ্গুল দিয়ে পায়খানা করতে হয়, এই সমস্যাটা ছিল। এবং ওনার গ্যাস বেরিয়ে আসতেও তিনটার মতো মাংসপিণ্ড ছিল, যেটাকে বলা হয় শিকড় বলে, বাট আমরা বলি সেন্টিনেল পাইলস বা এই জাতীয় জিনিস, পাইলসের জিনিস বা সেন্টিনেল পাইলস মাংসপিণ্ড ঝুলে থাকে। তো উনি বলছেন যে অপারেশনের পরে এখন আমাদের কয় মাস হয়েছে আমরা অপারেশনের পরে?
এক মাস।
হ্যাঁ, অপারেশন পরে বেশ কিছুদিন হয়ে গেল। এখন উনি বলছেন পায়খানা ক্লিয়ার হচ্ছে এবং পায়খানা করতে কোনো কষ্ট হয় না, মলদ্বারের ভিতরে আঙ্গুল দিয়ে পায়খানা করতে হয় না। তো এটা আমরা STARR অপারেশন করেছি। STARR অপারেশন হলো staple trans anal rectal resection. এটা ODS এর জন্য বা বাধাগ্রস্ত মলত্যাগের জন্য আমরা করে থাকি। আসসালামু আলাইকুম, আপনার নাম সাহারা খাতুন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
জি, আপনার কি কি অসুবিধা ছিল যদি একটু বলতেন,
আমার প্রথম অবস্থায় পায়খানা হইতো না, পায়খানা রাস্তা দিয়া আঙ্গুল দিয়ে ঢুকাই লাগতো, পায়খানা রাস্তা শিকড়ের মতো ছিল।
একটু জোরে বলেন যাতে লোকে শুনতে পায়।
প্রথম অবস্থায় আমার পায়খানা হইতো না, দুই তিন দিন পরে পায়খানা আটকে থেকে হইতো, তারপরে রক্ত যাইতো পায়খানা করার পরে। আগে এই অবস্থা কিছুদিন থাকলে তারপরে আবার শিকড়ের মতো হাতে, আবার পনেরো ষোলো দিন পরে আবার হাতে শিকড়ের মতো লাগবে। এই শিকড়ের মতনের জন্য ময়মনসিংহ ইয়ে ইয়ে মজিবুর স্যারের দেখাইছিলাম, ওই স্যার বলছে যে ক্রনিক এনালফিসার।
লাগতো, হ্যাঁ জি।
তখন আর তখন
আমরা তো আপনার Colonoscopy ও করেছি, আমরা আপনার Colonoscopy করেছি এবং <clears throat> আমরা অপারেশন করলাম।
না, ওই না, ওটা ওইটা করে নাই।
অপারেশন করার পরে এখন আপনি কেমন পায়খানা করতে কি ইজি হচ্ছে, সহজ হচ্ছে, সেই বিষয়টা বলেন।
এখন পায়খানা করতে একদম ইজি হচ্ছে, কোনো চাপাচাপি দিলে কোনো কোনো আঙ্গুল দিতে হয় না, না না না, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে বের করতে হয় না।
পায়খানা করতে কোতাকুতি করা লাগে না এবং কোনো আঙ্গুল দিয়ে চাপ দিয়ে পায়খানা বের করতে হয় না। তো এটাই তো আমার সাকসেস। এবং আপনার শিকড়ের মতো ছিল তিনটা,
শিকড় আমি খুঁজে পাই না আর কি।
সেটাও নাই।
না না।
হ্যাঁ, তাহলে সম্মানিত দর্শক শ্রোতা আপনি শুনলেন সাহারা খাতুন, ওনার যে আমরা অপারেশন করেছি, অপারেশন করার পরে ওনার যে গ্যাস ছিল অর্থাৎ মাংসপিণ্ড বা শিকড়ের মতো জিনিস, সেটাও তিনটা নাই। পায়খানা আগে আঙ্গুল দিয়ে করতো সেটা প্রয়োজন নাই, পায়খানা কোথাকুতি করে দীর্ঘ সময় বসে থাকতে হতো সেটা ওনার প্রয়োজন নাই। তো STARR অপারেশনে এরা উনি সাকসেসফুল অপারেশন হয়েছেন, এই জন্য আল্লাহর শুকরিয়া। সবাই ভালো থাকেন, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।